আই দেখি, আই বেটা, এনা তোর বাপে তো টেহারি লওলা। আচ্ছা দে টাকা পরে দুয়া।
দিবনি।
হ্যাঁ হ্যাঁ দিবনি। ওই হে হসুর হে আমার চালাবো। হ্যাঁ আরে এই হোম মন্দিরে খোলা মেজা বাতে না চলে। হ্যাঁ দিব কবে?
আব্বারে গাল দিবা না।
গাইল দেব না
আব্বার নাই, মেয়ের জামাই আছে, মেয়ের জামাই কাছ থেকে নিয়ে চলছে, তাই মেয়ের জামাই এত ছুটা বাড়া কথা কর লাগবো কে?
না টেহা নিছে কত নিছে? হ্যাঁ হিসাব আছে কি?
2 মাস
2 মাসে তো দেওয়ার কথা মনে করো না। নুন যাবে নুন যাই
আমি যাম না, আমি আব্বার কাছে যেতে চাহাম না।
সাহাবি রে তুই না সারো সাবি মনু
না। যাও চাও, আমি একটু যাম না।
কৌশল টেহা দরকার আমার হন
আমার আব্বার কাছে টিহা নাই, বুঝন তো লাগবো। আমার আব্বার হাতে টিহা হইলে আমার আব্বা তোমার এটা দিয়াই দিত।
তো সায়া দেহি
সাউগা তুমি, আমি আমার বাপের কাছে যে কোয়ামু না, আমার বাপের এই দুর্দশার সময় আমার বাপের কাছে এখন কোয়ামু যে তুমি আলমগীরের কাছে 20,000 টিহা আনছিলে, এইটা ফিরাই দাও।
কৌশল দেহি। হ্যাঁ আমার ওখান টেহারা দরকার, আমি সায়া দেহি আগে।
যাও কও গা, ওই বাড়িতে যা আমার এই তো তেল বাজে, ক তোর বাপেরে, ক তোর বাপেরে, ক তোর বাপেরে, আমি কহামু না।
ওই তোর বাবা এটা কইলো যে 8 দিন পরে টেহারা বাবাজি দিয়া দেবো। হ্যাঁ 8 দিন পরে তো দেবো তোর উস্তাদ, আজকে 2 মাস যায় টেহা দেওয়ার খবর নাই। বাবা নাম পাইছা। হ্যাঁ
আমি তো কই নাই যে বাপার আম বইছে, আমার বাপের হাত লাইয়া দিয়ে যাবো না।
যাবি না তুই? আয় তুই আয় হাই।
সারো কইতাছি।
হ্যাঁ
কিন্তু বাত্তি বানিয়ে ফেললাম না, মাথায় বুদ্ধি হইল না তোমার।
আব্বা বাত্তিও বানাইছে, মাথায় বুদ্ধি হইছে।
তাহলে বুদ্ধি যদি হয়ে থাকে, শ্যামলি হইলে তোমার ছোট বোন, ও কিন্তু প্রেম কইরা বিয়ে হয়ে গেছে, ওর সংসার করতেছে।
কথা আছে না, নাড়া মানুষের খাড়া মানুষের নাড়া বুদ্ধি, ওরকমই।
তোমার ওর কাছে থেকে তো শিকারও কিছু, তুমি ধনী দেখে ওর মতো এত গরিব না। এই যে টাকা পয়সা যদি কোনো ঠেকার সুম চাই শ্বশুরে দিয়ে চালিয়ে হারে না, অবাতা না। তুমি আরো উচ্চ লেভেলের দেখে তুমি একটা প্রেম টেম করে কোনো আমি বেড়ে যাও গা তুমি, আমার দোয়া তোমার সাথে আছে।
যেটারই ধরি ওটা তো ফাঁকে দেখা করে, ফাঁকে দেখা করে 2-1 ঘন্টা সময় কাটায়, কাটানোর পর আর খুঁজেই পাই না।
কোনো পাইলে যদি তুমি একটা ধনী পোলা ব্যক্তি হওয়া না হারো, গর্ব তো দোকান তুরি তোমার কাম, তারপরে বিয়ে কেমনে করে দিও নাকি সেটা আমি বুঝি না, সেটা আমি
তাহলে এক কাম করো, শ্যামলির আর এক জায়গায় বিয়ে দাও বড় লোক দেখা।
এইটাই বুঝিয়ে হারতেছি না। ওই জামাইয়ের নিয়ে খেপা ধরে গেছে গা, ওর বাচ্চা সারিয়া না হারতাম, ওরও গায়ে গেছে আমার কাছে। ওরে যে 1 লাখ টাকা দিয়ে বিয়ে করবো হ্যাঁ লোক খারাপ আছে, কিন্তু ওরে তো জামাইয়ের বাচ্চা সারিয়ে হারতাছি না। তাইলে যা তাইলে একটু হ্যাঁ হাসগুস কইরা বের দিয়ে ঘুরগা, ঘরে বইয়া থাকলে তোমরা জুটবো না।
তাহলে কি করতে কও তুমি আমারে?
আজকে 30 বছর হয়েছে তোমার বিয়া দিয়ে ফেলাম না তুমি তোমারে
তুমিও না মানে একদম তোমার কাছে বোঝা হয়ে গেছি না, এবার করতেছ আমার লাগে।
ঘরে মাছ আর করে দিয়ে তুমি তোমারে আমি।
মানুষে কয় যেন কোনো পোলাপানের লোক কথা কইস না, তুমি আমার বাইরে যাওয়ার লাগে কইতাছো।
এই যে জামাই আইছে, জামাই আইছে, শ্বশুর বাড়ি আইছে, সালাম কালাম নাই, আখালি শ্বশুরের নিয়ে যে পান মিষ্টি আনো লাগবো, হেওড়া দেখো মূর্খ জামাই।
আহ কি মুখটা গো।
আরে
কি হলো বুইনা, কান্দস কে?
নগে হোক কান্দা আইয়া দেখান না, পরে জিজ্ঞেস করতে কান্দস কে?
এই মানুষ মরছে কেন? হ্যাঁ আজকে আজকে ওই নেকা কান্দা দিলি কালি কামাবো না।
আমার মেয়া কান্দাছে, আমার মেয়া কান্দাছে, ওর দুঃখ আমার বাক করে নিও না কোনা।
ও দুঃখ বাক করে নে, ক কি কবি?
তাইলে আগে কান্দে নই, আর আধা হাত পরিমাণ কান্দা আছে,
এই নেকা কান্দা বাদ দাও, বুঝছো? এই যে কামাইছি, আই যে কামাইছি সেই কামের কথা আলাপ কর।
আব্বা কান্দা বন্ধ করবো।
কান্দা বন্ধ করে কৌছে কি হইছে?
ওই শ্যামলি, কি হলো এবার শুরু করলি কে?
আব্বা আলমগীরের কাছ থেকে 20,000 টাকা নিয়েছিলাম, সে টিয়াডি চাই।
কি ওই 20,000 টাকা চাইতেছে জামাই বাবাজি বাজান, 20,000 টাকা দিছ, কতদিন হইছে?
ও আব্বা 2 মাস।
2 মাস হইছে। আচ্ছা তুমি যদি 20টা কলা, পাকা কলা কিনা ঘরে থইতে কয়দিনে বসতো?
কলার নাগে টেহান নাগে হিসাব।
এই 2 মাস কি থাকতো? পয়সা কেত না।
পয়সা কত কা?
এই টেহার কথা আমি ভুলে গেছিলাম গা, তোমার টেহার কথা তুমি হুদাই মনে রাখছো।
হ্যাঁ আমি হুদে মনে রাখছি।
হ্যাঁ বুইলা যাও।
আঙ্গ আব্বা টেহা দিব না, আঙ্গ আব্বা টেহা দিব না,
এই বাড়ি বেশ মাইসকে প্রয়োজনে ঘর বেশ আলামু।
আমার বাড়ি বুঝছো তুমি?
তোমার আমি ডিভোর্স দিব।
আয় আয় আলমগীর,
হ্যাঁ আচ্ছা টেহা নিয়ে তো মাইসকে। এই এই আমি আমি কিভাবে শরম সরম নেই?
আব্বা আব্বা
হ্যাঁ আমি না শ্বশুর করে ডাকতে পারি ঘৃণা করে।
আরে শ্বশুর লাগে এইভাবে কথা কয়?
তালাক দিয়ে দাও
হ্যাঁ শ্বশুর।
আমি কি চিন্তা ভাবনা করছিলাম, কি দর্শক এটা 20,000 টাকা নিয়ে কে খালি হারতেছে না,
আব্বা, তালাক দিয়ে দাও
হ্যাঁ
2-4 লাখ মাসে হসুরে দিয়ে চালায় না।
তাই তো।
চালায় শ্বশুরের দেয়া যাবে না চালায় আর কি শ্বশুর?
এই যে আব্বা আমারে কইতাছে সেলিমের লাগে বাইরে যাওয়ার লাগে, সেলিমের টিয়া পয়সা দেখছো কয়টা, খালি কাজে বাইরে জায়গা বাইরে জায়গা।
হ্যাঁ
তুই তো কথাই শুনি না।
আব্বা।
সেলিম রে কই ভাই ভাই
আব্বা আব্বা তাহলে আমি মেহরাবের লগে বাইকে থেকে
মেয়েরা শুনি তো ব্যাগে যাবা, এই যে কামে টিয়া না যাতাই করুম, হেটা তো করবা দিবে না তো।
করো আব্বা, আমি রাজি।
এই যে না ওই যে ওরে তোমার তো আর সংসার করামু না,
হ্যাঁ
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 কইছিলাম যে 10টা লাখ টাকা কাবিন কর, 3 লাখ টাকার কাবিন করছ, ওই 3 লাখ টাকা দিয়া তুমি সাফা সাফি হয়ে যাও গা।
হ্যাঁ যাতে টেহারা না তো নাকি ওখানে হেই সুন্দর মধ্যে তাই না দাঁড়িয়ে পাকছে হেই বাম তো কথা কথা কইেন।
ওই আলমগীর, এই জেমপি আয়, তোর নাকাল পোলারে তালাক দিমু মানে তালাক দিমু।
হ্যাঁ কি?
আমার বাপের কথা মতে কদিন সংসার করছি জায়গা।
তাই তো এত জোর খাটাই তাই না, বুঝো না? আমরা দুই বোনে যদি ধরি তুমি কি পারবা?
আয় যা
জীবনে পারবে না। বাইরে
এই
যা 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 বাইরে
হইতে
দেখো না, তুমি তো বিয়া কইরা সংসার করতেছো, আমার ছোট
যা।
হ্যাঁ
মেয়ে নাকি আমার বড় মেয়া সামান্য মেশিন করে ধরা পড়ছাও, 1.5 লাখ টাকা জরিমানা নিয়েছিলাম বুঝছো?
হ্যাঁ খাড়ায় খাড়ায় 1.5 লাখ টাকা দিছে।
মেয়াদের ব্যবসা, মেয়াদের ব্যবসা তালি।
এখন ভালোই ভালোই 3 লাখ টাকা ফালাই দাও।
ব্যবসা না, এটা মেয়ে আমার সম্পদ।
হ্যাঁ
এটা আমাদের বিজনেস, ব্যবসা না, বিজনেস।
তবে তখন মুখ আমি খুইলা দিব বুঝছ নাই?
যা তুই যা, কোনো আরেস্ট করিস না, যা
দেখিস তখন কিভাবে জেলখানা নাকি আমি খারাপ দেখিস।
বানরের বাচ্চা,
যা।
যা যা বাইরে।
আব্বা
বানরের বাচ্চা, এ না কি দইরা বিয়া বহস, 2-4 লাখ 10 লাখ তাও থাক।
আব্বা
এরপরে না ওর কামে টেরা নিমু, তুমি দনি দেখে পড়াবা। আর এটা তো কোনো কামেরই না, এটা জন্ম না দিয়ে যদি বেগুন গাছ বইনা থইতাম 2 কেজি বেগুন বেচা হারতাম।
আব্বা আব্বা ন যাই, আমারে পার্লারে নিয়ে যাও, একটু গাহাই জায়গায় যেতে লাগবো না।
অবা পোলাগো নাকি ধরা পড়ে মেলাতে ইনকাম করাইছি, বুঝো নাই?
ওই যে ইন্ডিয়ান লিপস্টিক অর্ডার দিছিলাম অন্যকে, এটা তোরে দিমু।
আচ্ছা।
ইন্ডিয়ার কথা বললে খেপা ধরে।
হাই রে হাই, এবারে কি একটা সাথে মধ্যে বিয়া করছিলাম, একবার ও আজাব। হ্যাঁ দেখছেন ভাই, শুনেন একটা কথা কই, যদি বিয়া করেন ভালো জাত দেখে বিয়া করবেন, আমার নাগাল এরকম নষ্ট ফ্যামিলিতে বিয়া করেন না।